হে এভরিওয়ান, আজকে আমি যাব নিজেকে প্যাম্পারিং করার জন্য। তো আজকে যাব হচ্ছে গুলশান দুয়ে, সেখানে অনেক ভালো ভালো অফার চলছে, সেই অফারগুলো আপনাদেরকে শেয়ার করব। সিএনজি নিয়ে নিলাম।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah.
তো গাইস, আমি ভিআইপি জোনে বসে আছি। এখন আমি আমার হাত পা নেলস গুলো অনেক সুন্দর করে ফেলবো, আপনাদেরকে দেখাবো। আজকে যে সার্ভিসটা নিব সেটা হচ্ছে ডিটক্স উইথ পিউরিটি, অ্যান্ড এটাকে আপনারা অনেকে প্যারাফিন নামেও বলেন। তো আসেন, তো অনেকে দেখা যায় যে একটু লাজুক প্রকৃতির থাকেন বা আপনার ফরেস্ট গার্ড থাকেন, অনেকে দেখা যায় যে অন্য কোনো আপুর সামনে পেডিকিউর মেনিকিউর করতে চান না। সেক্ষেত্রে কিন্তু আমাদের আরেকটা ব্যবস্থা আছে, সেটা হচ্ছে আমরা কিন্তু এখান দিয়ে পর্দা টেনে দিই। হ্যাঁ, আপনি চাইলে একা একা সার্ভিসটা নিতে পারবেন। এখানে আপু পর্যবেক্ষণ করে, এই দোকানের যে অনার আপু কিন্তু সবসময় বসে থাকে, সার্ভিসটাকে গুড কোয়ালিটি দেয় নাকি, আপু কিন্তু বসে বসে কিন্তু পর্যবেক্ষণ করে, আপনারা দেখতেই পাচ্ছেন।
সো ফাইনালি আমি সার্ভিসটি নেওয়া স্টার্ট করলাম। আমি যে প্যাকেজটি নিয়েছি সেটার ভিতর ছিল হচ্ছে পেডিকিউর, ম্যানিকিউর, ব্রু প্লাক, পাশাপাশি হচ্ছে hair spaa অ্যান্ড হচ্ছে hydra facial. hydra facial পাঁচটা ধাপে করা হয়। সো ফাইনালি ডান আমার পেডিকিউর ম্যানিকিউর। এটা যদি আপনারা অফার ছাড়া শুধু পেডিকিউর ম্যানিকিউর করতে চান তাদের স্টার্ট হয়েছে সাতশো পঞ্চাশ টাকা থেকে।
এরপর আপনার যত ভালো সার্ভিস নেবেন দামটা তেমন স্টেপ বাই স্টেপ বাড়তে থাকবে আর কি। আমার মানে কি বলবো, নেলসগুলো একদম মুক্তার মতো চকচক করছিল, হাত পা ব্রাইটেনিং হয়েছে, প্লাস হচ্ছে অনেক বেশি স্মুথ হয়েছে। এরপর আমি হেয়ার স্পাতে চলে গেলাম। আপুকে আমার চুল দেখাচ্ছিলাম, তো আপু বললো তোমার চুলগুলো অনেক ড্যামেজ হয়ে গেছে, তো তুমি এই স্পাটা করতে পারো, অনেক বেশি কাজ হবে। তাদের এখানে কিন্তু হেয়ার কাট থেকে শুরু করে যাদের খুশকি আছে খুশকি রিমুভ থেকে শুরু করে, পাশাপাশি হচ্ছে বিভিন্ন ধরনের আপনার রিবন্ডিং, হেয়ার কালার, পাশাপাশি হচ্ছে স্ট্রেট, বোটক্স, যত ধরনের হেয়ার কার্যক্রমগুলো আছে সব কিছু কিন্তু এখানে করা হয়। তো এখানে কিন্তু ওনারা বিভিন্ন ধরনের facial, B B facial, B B glow facial, পাশাপাশি হচ্ছে hydra facial, ডায়মন্ড ফেসিয়াল, সব ধরনের ফেসিয়াল এখানে করা হয় অতি যত্ন সহকারে। পাশাপাশি আপনারা করতে পারেন ফেয়ার পলিশ এবং হচ্ছে আপনার ব্লিচ, সব কিছু। তো আমি যেই যেই সার্ভিসটা নিয়েছিলাম এটা হচ্ছে hydra facial five in one. তো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, খুবই যত্ন সহকারে তারা কিন্তু করে থাকে। তো ফাইনাল লুকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে হেয়ারটা আমার ড্রাই করে নিচ্ছে, শুকিয়ে নিচ্ছে, এরপর দেখেন ফাইনাল লুক, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন একদম স্মুথ, মনে হচ্ছে আমি রিবন্ডিং করেছি, না আমাকে আপু জাস্ট hair spaa করে দিয়েছে। অ্যান্ড আমার স্কিনটা দেখেন কত বেশি গ্লোয়িং হয়েছে।
So signature by Riman beauty লঞ্চে থাকবে পাঁচটা প্যাকেজের উপর বিশাল ডিসকাউন্ট। তো প্যাকেজ নাম্বার ওয়ানে যা থাকবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্যাকেজ নাম্বার ওয়ানে থাকবে হার্বাল ফেসিয়াল প্লাস হচ্ছে রেগুলার পেডিকিউর ম্যানিকিউর প্লাস হচ্ছে হট অয়েল ম্যাসেজ প্লাস হচ্ছে আইব্রোজ। এইটা এইখানে থাকছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা কম্বো প্যাকেজ থাকছে বারোশো পঞ্চাশ টাকা। এন্ড আরেকটা থাকছে হচ্ছে fruit facial plus regular pedicure manicure hair spa eyebrows only পনেরোশো পঞ্চাশ টাকা। আরেকটা প্যাকেজ আছে প্যাকেজ নাম্বার থ্রি, সেটা হচ্ছে অ্যালোভেরা ফেসিয়াল প্লাস হচ্ছে detox pedicure plus manicure and হচ্ছে প্রোটিন হেয়ার ট্রিটমেন্ট প্লাস হচ্ছে আইব্রোস, সেটা থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা। অ্যান্ড আরেকটা আছে coffee facial plus regular pedicure manicure hot oil massage plus হচ্ছে ওয়াশ অ্যান্ড আইব্রোস, এটাও থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা। অ্যান্ড আপনার পাঁচ নাম্বার যে প্যাকেজটা থাকছে সেটা হচ্ছে whitening facial, crystal pedicure and manicure and hot oil massage and হচ্ছে ওয়াশ অ্যান্ড সাথে থাকছে আইব্রোস, সেটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। আমি আপনাদেরকে এই প্যাকেজটা দেখিয়ে দিলাম। এছাড়াও আপনাদের আরো সুন্দর সুন্দর প্যাকেজগুলো এখানে অ্যাভেলেবেল থাকবে, বাট এখন যে প্যাকেজটা চলছে সেই প্যাকেজটাই আমি আপনাদেরকে বলছি। আর এগুলো থাকছে আপনার পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, আগে এগুলো আরো বেশি ছিল, এই মাস ব্যাপী এই অফারটা থাকবে। তো আমি এখন পরিচয় করে দিব সিগনেচার বাই রিমান বিউটি লঞ্জের অনারের সাথে। আসসালামু আলাইকুম আপু, আপনি তো রিমা আপু, রাইট?
Yes.
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আমি কিন্তু অনেক বেশি স্যাটিসফাইড আপনার এই এই পার্লারে এসে। আমার চুল যেই রকম ড্যামেজ হয়েছিল, আমার চুল মানে আমি মনে করতেছিলাম আমি টাক বেল হয়ে যাব, বাট মাশাআল্লাহ আপনার সার্ভিসটা পেয়ে আমি অনেক বেশি স্যাটিসফাইড।
আমাদের পার্লারে এখন রানিংয়েই ডিসকাউন্ট চলতেছে। শুধু আপনাদের ভিউয়ার্স অবশ্যই আপনার জন্য, আপনার কথা বললে অবশ্যই তারা স্পেশাল ডিসকাউন্ট পাবে। এবং আমার যারা কাস্টমার আছে এবং আমরা রেগুলার যে কাস্টমার এবং হচ্ছে আমাদের এই এলাকার কাস্টমারগুলো সবাই আমার কাছ থেকে ডিসকাউন্ট পাবে। এবং আমাদের এখনই রানিংয়ে আমাদের থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে অল হেয়ার ট্রিটমেন্টের উপর। আপনি যে হেয়ার স্পাটা করছেন এটার উপরে আমাদের থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা ঠিক আছে, তো আপনাদের শপের মানে লোকেশনটা বলে দেন পার্লারের।
পার্লার লোকেশনটা হচ্ছে বারিধারা ভাটারা একশো ফিট রোড, হাজী নূর মোহাম্মদ মার্কেটের দোতলায়। আমি যদি আরেকটু সহজ করে বলি, এই একশো ফিট রোডে আমাদের পাশের বিল্ডিংয়ে হচ্ছে টেস্টি টিটের একটা শোরুম আছে, এইটার পাশের বিল্ডিং মানে আমাদের পাশে, এবং আমাদের দোতলায় আবার কমফোর্ট ফার্নিচার। মানে লোকেশনটা আরেকটু সহজ করে বললাম।
আচ্ছা আচ্ছা, কমটা কিছু থাকছে সেটা হচ্ছে
এক্সট্রা কিছু আসতেছে রানিং আসবে, এটা হচ্ছে আমাদের তিল রিমুভ, আঁচিল রিমুভ এবং মোল্ড রিমুভের একটা সার্ভিস আসবে, এবং হচ্ছে পার্মানেন্ট হেয়ার রিমুভ, এবং হচ্ছে আপনার হচ্ছে নেল এক্সটেনশন। এগুলো আমাদের এই মাসের মধ্যেই ইনশাল্লাহ আমরা চালু করব।
আচ্ছা, আর আইল্যাশ এক্সটেনশন ওটা কি দিবেন না?
না, এটা একটু মনে হয় তো আগামী মাসে আমি এটা শুরু করব।
আচ্ছা ঠিক আছে।
এবং আমাদের বিবিগুলো ফেসিয়ালটাও আসবে।
আচ্ছা আচ্ছা, বেবি গ্লো ফেসিয়ালটা তো আপনারা জানেন, আমি এখানে কিন্তু একটা hydra facial করেছি।
জি
আমার মানে স্কিনটা এত রাফ হয়ে গিয়েছিল, ব্ল্যাক হয়ে গিয়েছিল, বাট এখন একটু গ্লো করছে মাশাআল্লাহ।
হুম
thank you so much আপু, এত সুন্দর সার্ভিসটা আপনার থেকে নিয়েছি, আপনি একদম পুরো হান্ড্রেড হান্ড্রেড দিয়েছেন আমাকে। এন্ড আমি মানে বিশ্বাস করব আমার যে ভিউয়ার্সরা আছে তাদেরকেও এটা দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই আপনার ভিউয়ার্স এবং এখানে আমি সবাইকে অনুরোধ করব আমার পার্লারে একবার আসবেন, একবার যে কোনো একটা সার্ভিস আপনারা নেন, যে কোনো একটা সার্ভিস নিয়ে যাবেন, দেখবেন আমরা কেমন আপনাকে সার্ভিস দেই। যদি ভালো হয় তাহলে তো আবার আসবেন আপনারা। সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনারা একবার হইলে আমার পার্লারটা একটু ভিজিট করে যাবেন। Thank thank you.
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।